শুভেন্দু অধিকারী বলেছেন তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মুসলিম ভোটের ওপর নির্ভর করে ক্ষমতায় বসেছে। ঠিক তারপরই দেবাংশু পাল্টা অঙ্ক করে রাজ্যের মানুষকে দেখিয়ে দিয়েছে তৃণমূল মুসলমানদের পাশাপাশি হিন্দুদের ভোটও পেয়েছে।
শুভেন্দুবাবু, আপনার জন্য স্পেশালি এই বোর্ডটা তাকান, আমি আরো চারটে সিট দেখাচ্ছি। কোচবিহার, যেখানে 75% হিন্দু, যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনী বলে কোপ দেওয়ার চেষ্টা করছেন, 75% হিন্দু, সিট কে জিতেছে? তৃণমূল কংগ্রেস।
বন্ধুরা, আমি কিন্তু দেবাংশুর যুক্তি আর তার কথায় একমত, মানে আমি সহমত প্রকাশ করছি। কিন্তু আসল প্রশ্ন কি? দেখুন, পশ্চিমবঙ্গে মুসলমান ভোট মাত্র 30%, কিন্তু এই 30% ভোটের পুরোটাই কি তৃণমূল পায়? না, পায় না। বিজেপিও মুসলমানদের কিছু অংশ ভোট পায়। তাহলে তৃণমূল জেতে কিভাবে? এর উত্তর খুব পরিষ্কার। হ্যাঁ, আমরা গর্ধব হিন্দুদের জন্যই তৃণমূল ক্ষমতায়। হ্যাঁ, যদি হিন্দুরা দল মত ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিত, তাহলে তৃণমূল কোনো দিনও জিততে পারত না। এই অঙ্কটা বোঝার জন্য বন্ধুরা, এই অঙ্কটা বোঝার জন্য রকেট সায়েন্স লাগে না। বাংলার হিন্দুরা যদি এখনো না বোঝে তাহলে সামনে কি হবে সেটাও এই গর্ধব হিন্দুরা বোঝে না। এই ভিডিওটা শেয়ার করো যাতে বাংলার সবাই এই সত্যটা বুঝতে পারে। কমেন্ট করে জানাও বাংলার মানুষ চায় কি।